এই গল্পটা এক অসহায় মা আর তার ছোট্ট ছেলেকে নিয়ে। দারিদ্র্যের কষ্টে দিন কাটালেও মায়ের দোয়া ছিল ছেলের সবচেয়ে বড় শক্তি। কিন্তু ভাগ্য কখনো কখনো মানুষকে খুব নির্মমভাবে পরীক্ষা নেয়।
খোকা, আজ ভাতের শাখে শুধু লবণ আর কাঁচামরিচ আছে বাবা, একটু কষ্ট করে খেয়ে নিস। কোনো দুঃখ নাই মা, তোর হাতের ভাতেই স্বাদ আছে।
অভাবের সংসার, দিনের পর দিন না খেয়ে, অর্ধেক খেয়ে থেকেও মা ছেলেকে কখনো খালি মুখে ঘুমাতে দেয়নি। নিজের ভাগটা বাঁচিয়ে রাখত ছেলের জন্য।
খোকা গ্রামের একটি স্কুলে লেখাপড়া করে। তার স্বপ্ন, সে একদিন অনেক বড় হবে। খোকা, তোর বইপত্র কোথায়?
স্যার, বই নাই। মা বলেছে টুকটাক কাজ করে জমালে বই কিনে দেবে। আরে দরিদ্র খোকা বই কিনতে পারে না।
খোকা চোখ ভিজে যায়।
গরিবের সন্তানরা স্কুলেও অপমান পায়, কিন্তু খোকার চোখে তখনও একটাই আশা, একদিন সে লেখাপড়া শিখে মাকে সুখী করবে।
ওই ছেলেটা দিনরাত কাজ করে, তারপরও মাকে হাসি মুখে রাখে।
আমার খোকা আমার পৃথিবী।
মায়ের গর্বই সন্তানের সবচেয়ে বড় পুরস্কার। কিন্তু নিয়তি তখনও তাদের জন্য অন্য কিছু লিখে রেখেছিল।
হঠাৎ মা গুরুতর অসুস্থ, ঘরে শুয়ে।
মা, তুই উঠে বস, আমি তোকে ডাক্তার দেখাবো।
টাকা কোথায় পাবি বাবা? আমার কিছু হবে না, তুই শুধু আমার জন্য দোয়া করিস।
না মা, আমি তোরে কিছু হতে দেব না। আমি কাজ করব, টাকা আনবো।
মায়ের দোয়া সন্তানের শক্তি, কিন্তু সন্তানের অসহায় চোখের জল মায়ের প্রাণ ভেঙে দেয়। চিকিৎসা না পেয়ে মায়ের অবস্থা আরও খারাপ হতে থাকে।
কাকা, আপনার কাছে কোনো কাজ আছে? যে কোনো কাজ। হ্যাঁ, কাজ করতে চাইছিস? বয়স কত? হেহি বয়সী কষ্টের কাজ পারবি? আমি সব করব কাকা, শুধু কিছু টাকা চাই মায়ের ওষুধের জন্য। মায়ের জন্য মরতেও পারবো।
ছোট্ট শরীর, কিন্তু বুক ভরা সাহস। শুধু মায়ের দোয়ার জোরে খোকা কাজ খুঁজতে থাকে।
মা, ওষুধ এনেছি, খেয়ে নে, তুই সুস্থ হবি।
খোকা, তুই আমার জন্যে কত কষ্ট করছিস, আল্লাহ তোকে সুখী করুক।
অসহায় সংসারেও ছেলের ভালোবাসা মাকে বাঁচিয়ে রাখে, কিন্তু নিয়তির নির্মম খেলা কে রুখতে পারে? কয়েকদিন পর মায়ের শেষ সময়।
খোকা, তুই কাঁদিস না, আমি তোর মাথায় হাত রেখে দোয়া করে যাচ্ছি, তুই মানুষ হ। না মা, তুই আমাকে ছেড়ে যাস না, আমি তোর ছাড়া বাঁচব না মা।
মায়ের ঠোঁট থেকে শেষ দুয়াগুলো বের হয়। সন্তানকে রেখে চলে যায় মায়ের আত্মা। খোকা হয়ে যায় একেবারে একা।
মা, তুই শুধু একটা দোয়া দিয়ে গেছিস। আমি প্রতিজ্ঞা করছি, তোর মুখে যে স্বপ্নের হাসি ছিল তা আমি একদিন পূরণ করব।
কবরের মাটি শুকিয়ে গেলেও মায়ের দোয়া কখনো শুকায় না। সেই দোয়া হয় সন্তানের বেঁচে থাকার শেষ ভরসা। আর এভাবেই গরিব খোকা তার মায়ের আশীর্বাদ বুকে নিয়ে জীবনের লড়াই শুরু করে। খোকা তার মায়ের দোয়া নিয়ে স্কুল শেষ করে কলেজে যায়। লেখাপড়া শেষ করে একটি স্কুলে শিক্ষকতা শুরু করে এবং তার মায়ের স্বপ্ন পূরণ করে।